দিকে প্রথম তাকাবে। হাদিসে আছে যে ব্যক্তি খানায় কাবা প্রথম দেখার পরে যেই দোয়াটা করবে আল্লাহ সেটাই কবুল করবে। আমাদের মুরব্বীরা, আমাদের ওস্তাদরা শিখিয়েছেন যে খানায় কাবা দেখার পরে এই দোয়াটা করো, আল্লাহ এই সফরে প্রত্যেকটা দোয়া আপনি আমাদের জন্য কবুল করেন। মিনা, মুজদালিফা, আরাফা, যেখানেই যান সেখানেই দোয়া কবুলের রাস্তা আছে না নাই? সম্মানিত হাজির, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাত ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। মায়ের পেট থেকে একটা বাচ্চা যখন প্রথম ভূমিষ্ঠ হয় সে একেবারেই নিষ্পাপ। কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি। প্রত্যেকটা বাচ্চা জন্মগতভাবেই নিষ্পাপ। যদি হিন্দুর সন্তানও হয় সেও কি, এই মাসালা মনে রাখতে হবে, সেও নিষ্পাপ। খ্রিস্টানের সন্তানটাও নিষ্পাপ। বালেগ হওয়ার আগে মারা গেলে তাকে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু বালেগ হওয়ার পরে যখন তাকে বিবেক বুদ্ধি দেওয়া হয়, যখন সে ম্যাচিউর হয়, এরপরেও যদি সে মূর্তি পূজা করে, দেবদেবীর গোলামি করে, তো তাকে এজন্য পাকড়াও করা হবে, শাস্তি দেওয়া হবে। তো জন্মগতভাবেই প্রত্যেকটা বাচ্চা নিষ্পাপ। রাসূলুল্লাহ বলেন, এই বাচ্চাগুলারে নষ্ট বানায় মা আর বাবা। মা বাবা পূজা শিখায়, মা বাবা পহেলা বৈশাখের নামে হিন্দুয়ানি কালচার মা বাবা বাচ্চারে শিখায়। অপসংস্কৃতিগুলো মা বাবা ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়। এটা বলেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন যে মা বাবা ছেলে মেয়েদেরকে নষ্ট বানায়, আবার মা বাবা ছেলে মেয়েদেরকে দ্বীন শিখায়, আল্লাহকে চিনায়, রাসূলকে চিনায়, দ্বীন ও ইসলাম চিনায়। খানায় কাবা কোন দিকে বাচ্চারা শিক্ষা দেয়, ওযু কাকে বলে এই শিক্ষা বাচ্চারে মা বাবা দেয়, কালেমা শিক্ষা দেয়, আসমানি কিতাব কয়টা বাচ্চারে মা বাবা শিক্ষা দেয়। পৃথিবীতে কতগুলো নবী রাসূল এসেছে, এগুলো মা বাবা ছেলে মেয়েকে শিক্ষা দেয়। ইসলামের খুঁটি কয়টা, এই শিক্ষা মা বাবা ছেলে মেয়েকে দেয়। জান্নাত জাহান্নামের কথা ছেলে মেয়েকে মা বাবা স্মরণ করিয়ে দেয়। এই টোটাল জবাব হলো মা বাবা ছেলে মেয়েদেরকে স্রষ্টার পরিচয় দেয়, আবার মা বাবাই ছেলে মেয়েদেরকে নাফরমান বানায়। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা? রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি হজ করল, আল্লাহ তাআলা ওই মায়ের পেট থেকে নবজাতক শিশু দুনিয়াতে আসলে যেমন নিষ্পাপ, হজ করার পরে ওই ব্যক্তিটাও একেবারে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু সুন্দর করে বলি। সুবহানাল্লাহ। এখন কেউ যদি হারাম টাকায় হজ করে তাইলেও কি মাফ? না, তাহলে ক্ষমা করে ফিরে আসে আউযুবিল্লাহ ছাড়া বোম্বাই হাজি চোদ্দ বার হজ করলেও লাভ হবে না। আপনি যদি মানুষের হক নষ্ট করেন। আরেকটি বিষয়, সেটা হলো আপনি যদি আব্বা আম্মাকে কষ্ট দিয়ে থাকেন, কিছু কষ্ট আছে যেগুলো শরীয়ত এলাও করে না, আর কিছু কষ্ট আছে মা বাবা আলাদা কষ্ট হয়, আজাইরের কষ্ট। যেমন ছেলে থাকে বিদেশে, কষ্ট করতেছে, পরিশ্রম করে, তার একার উপর দিয়ে স্টিম রোলার যাচ্ছে, এই কষ্টের টাকা বাড়িতে পাঠায়, আর আব্বা আম্মা এই টাকা দিয়ে অন্য অন্য ছেলে মেয়েদের ব্যাংক ব্যালেন্স করে। আমি তো তাইফে গিয়া এমন বাঙালি দেখছি, আমার হাত ধরে টেনে দিয়েছে কুমিল্লায় বাড়ি মুরাদনগরে, যে হুজুর আমার টাকায় ভাই বিয়ে করায়, আমি জানি না। আমি বললাম এটাই বাস্তবতা। লক্ষ লক্ষ টাকা পাঠায়, জমিন কিনে, তাও আমার নাম নাই, অন্য অন্য ভাইদের নাম আছে। তা আমি আব্বা আম্মাকে না জানাইয়া গোপনে চলে আসছি বাংলাদেশে। যেদিন আমার ভাইয়ের বিবাহ ওই দিনই আসছে, তাদেরকে না জানায় একেবারে হঠাৎ ঘরে আইসা উপস্থিত, গিয়ে দেখতেছি আমার ভাইয়ের সাজায়া বউ আনতে রেডি করাইতেছে, আমার এখান থেকে পারফিউম পাঠানো ইউজ করতেছে, আমার ঘড়ি ব্যবহার করে, আমার টাকায় লাগেজ বোঝাই করে বউ আনতে যায় মা বাবা, অথচ আমি জানি না। এই দুঃখ রাখি কোথায়? তো আমার আব্বা আমার দিকে চায়া বলতে আছে, তুই কি লেগে আইলি?
তো হুজুর আমি কাম ধরুন না, আসুন মানে এই চিন্তা করি। আমার বাপ আমাদের বলতেছে তুমি কেন আসলা, কত টাকা পয়সার দরকার, তার মানে গাদার মতো তুই খা, খাটতে খাটতে মর, কিডনি বেচে তুই তোর ভাই টাকা দিবি, কোন নামে তোর জন্ম দিছি না। এটাই বাস্তবতা। এখনকার যুগে অনেক মা বাবা তার স্বার্থ ছাড়া ছেলে মেয়েদের জন্য দোয়া করতে চায় না। আপনি ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক। যেই ভাইয়ের টাকা পয়সা বেশি তার ছেলে মেয়েগুলারে খুব আদর করে, আর যার টাকা পয়সা নাই ওর বাচ্চারে কোলেই নেয়, একটু ধরেও না। আল্লাহ তাআলা আমাদের মা বাবাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন। এই যে বললাম, দ্বীনের সঠিক বুঝ না থাকলে মা বাবারাও রং সিদ্ধান্ত দেয়। এজন্য আপনি মা বাবার সাথে বেয়াদবি করবেন না। আপনার প্রাপ্যটা আপনি আল্লাহর কাছ থেকে পেয়ে যাবেন, আর মা বাবার বিচার এটা আল্লাহ করবে। আপনার উচিত না তাদের সাথে খারাপ ব্যবহার করা, সাধ্য অনুযায়ী তাদের সাথে সুসম্পর্ক রাখা। তো মা বাবাকে কষ্ট দিয়ে কেউ যদি হজ করে তো তার হজ কবুল হবে না। আবার বলতেছি, যেমন আপনি আপনার আপনার আব্বা আম্মার খোঁজ খবর নেন না, চলে গেছেন হজে, বাবা গ্রামে থাকে, কষ্ট করে রাত দিন পার করে, অন্য অন্য ভাইরাও দেখে না, এটাও সত্য, কেউ খোঁজ খবর নেয় না, এটাই বাস্তবতা। আপনার তো উচিত তার খোঁজ খবর নেওয়া। এখন আপনিও যদি না নেন, যদি দোহাই দেন যে অন্য অন্য ভাইরা তো খোঁজ খবর নেয়, তো মনে রাখতে হবে যার হিসাব তাকে দিতে হবে, যার শাস্তি তাকে পাওয়া লাগবে। আপনার ভাইয়ের কবরে আপনি যাবেন না, আপনার কবরে আপনার ভাই যাবে না। আপনাকে আলাদাভাবে আল্লাহ বিচার করবে, আপনার ভাইকেও আলাদাভাবে আল্লাহ বিচার করবে। আপনি যেন দায়মুক্ত হন, আল্লাহ আযাব থেকে যেন আপনি মুক্তি পান, মানসিক প্রশান্তির জন্য, ভবিষ্যৎ প্রজন্ম লাইফ যেন উন্নতি হয়, এই স্বার্থে হলেও আপনার উচিত মা বাবার সাথে ভালো আচরণ করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। রাসূলুল্লাহ বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, যাদের সামর্থ্য আছে তোমরা বেশি বেশি হজ এবং উমরা করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়ায-যুনুব। রাসূল বলেন, দুইটা পুরস্কার, যারা বারবার হজ এবং উমরা করে তাদের পুরস্কার কয়টা? দুইটা। এক নম্বরে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ তাদেরকে দারিদ্রতা থেকে হেফাজত করবে, আর্থিক সচ্ছলতা দান করবে। কারো হজ যদি কবুল হয়, সে নিজেই উপলব্ধি করবে যে আমার হজ মনে হয় কবুল হয়েছে। কারণ বিবেকের আদালত সবচেয়ে বড় আদালত। আপনার বিবেক বলবে আপনি কারে কয় টাকা মাইরে খেয়েছেন, আপনার বিবেক বলবে আপনার টাকার ভিতরে কি পরিমাণ হারাম আছে, আপনার বিবেক বলবে হাদিয়ার নামে কি পরিমাণ ঘুষের বান্ডিল পকেটে লইছে, আপনার বিবেক বলবে টাকা ছাড়া ফাইলে সাইন করেন নাই, ওই ঘুষের বান্ডিল পকেটে নিয়ে সাদা কাপড় পেঁচাইয়া লাফাইকের আওয়াজ দিচ্ছে। বিবেক বলবে এই হজ কবুল হয় না। কাউকে বলতে হবে না, আপনার ভিতর থেকে আওয়াজ আসবে, ঝামেলায় চলে গেল নাকি, তোমার টাকার ভিতরে ভেজাল আছে না, এটা আপনার বিবেক বলে দিবে। আর যদি হজ কবুল হয়েই যায়, আপনাকে বারবার আল্লাহর ঘরে চুম্বকের মতো টানতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আপনি একবার উমরা করে আসছেন, আপনার মন চাবে আমি আরেকবার যাইতে পারতাম যদি। একবার হজ করে আসছেন, আপনাকে আবার টানবে। চুম্বক যেমন লোহাকে টানে, মানুষের সৃষ্টির মূল উৎস হলো খানায় কাবা, পৃথিবীর প্রথম মাটি হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। তা আপনার সৃষ্টির মূল উৎস হলো বাইতুল্লাহ, আপনাকে অটোমেটিকলি চুম্বকের মতো খানায় কাবায় টানতেই থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। গত জুমায় যেখানে শেষ করেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ অনেকগুলো পরীক্ষা করেছে। এ বিষয় নিয়ে।